আমাদেরকে একটা সময় বলা হতো জামাত ইসলামী হলো মোল্লা মসজিদ দল, মোল্লার দল মসজিদ পর্যন্ত, আমরা মসজিদের ইমামতির দায়িত্ব পর্যন্ত নিতে পারবো, এই ধরনের প্রপাগান্ডা ছিল। আলহামদুলিল্লাহ আমাদের এমপি যারা নির্বাচিত হয়েছিলেন, আমাদের দুইজন মন্ত্রী যারা তিনটা মন্ত্রণালয় পরিচালনা করেছেন, আমাদের এই সকল মন্ত্রী এমপিরা এই দায়িত্ব পালনের মধ্য দিয়ে এমনভাবে বুঝিয়ে গেছেন, এমনভাবে প্রমাণ করেছেন যে আমরা যেভাবে মসজিদ পরিচালনা করতে সক্ষম, আমরা পৃথিবীও পরিচালনা করতে সক্ষম, আমরা রাষ্ট্র পরিচালনা করতে সক্ষম। শুধু সক্ষম না, ভালোভাবে সক্ষম, অন্যান্যদের চাইতে আরো ভালোভাবে সক্ষম। কারণ দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয় পরিচালনা করেছেন আজও পর্যন্ত। তার আগেও আমাদের শহীদ সাবেক আমিরে জামাত শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ, তিনি দুইটা মন্ত্রণালয় পরিচালনা করেছিলেন, কৃষি মন্ত্রণালয় আর শিল্প মন্ত্রণালয়। তিনি যখন শিল্পমন্ত্রী, সারা বাংলাদেশের সুগার মিলগুলোর যে অবস্থাটা তিনি এনে এনে দিয়েছিলেন, তার আগেও ছিল না, এরপরেও আর নাই। এখন তো সুগার মিল অনেক বন্ধ হয়ে গেছে। তিনি এটাকে লাভজনক প্রতিষ্ঠানে পরিণত করার জন্য আপ্রাণ চেষ্টা করেছেন এবং তিনি সফল হয়েছিলেন। এটার নাম হলো ইসলামী আন্দোলনের নেতা, এটার নাম হলো জামাত ইসলাম। জামাত ইসলামের নেতৃত্বের পক্ষে কেবলমাত্র সম্ভব। সুতরাং সম্মানিত ভাইরা আমার, হয়তোবা আমাদেরকে আমরা দুনিয়া পরিচালনা, প্রযুক্তির পরিচালনা, প্রযুক্তির যোগ্যতা, বৈষয়িক যোগ্যতার দিক থেকে হয়তো আমাদের ঘাটতি ছিল, বাট ইসলামী নৈতিকতার ওই পর্যায়টা উত্তীর্ণ হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই দুইজন সহ আমাদের নেতৃবৃন্দকে এমনভাবে সফলতা দিয়েছেন এবং এই নেতৃবৃন্দের মাধ্যমে এমন প্রমাণ করেছেন যে জামাত ইসলামী আগামীতে বাংলাদেশ পরিচালনা করতে সক্ষম। সম্মানিত ভাইরা, এজন্য যোগ্যতার বিকল্প কিছু নেই, আমাদেরকে তৈরি হতে হবে। এই যে আপনাদেরকে আজকে ডেকে নিয়ে আসা হয়েছে আগামী দিনের নেতৃত্বের উপযোগী হিসেবে আপনাকে তৈরি করার জন্য, কারণ আমাদের চ্যালেঞ্জ অনেক, চতুর্দিক থেকে জাহেলিয়াত আমাদেরকে আষ্টে পৃষ্ঠে ধরে আছে, অসংখ্য চ্যালেঞ্জ। আমি মাঝে মাঝে যেন বলি যে আমাদের যদি একেবারে আমাদের চোখের সামনে একেবারে দৃশ্যমান পাঁচটা বড় ধরনের চ্যালেঞ্জ আজকে আমাদেরকে মোকাবেলা করতে হচ্ছে, যে চ্যালেঞ্জ মোকাবেলার যোগ্যতা যদি আমরা অর্জন করতে ব্যর্থ হই তাহলে আমাদের বিজয় আসবে না, গোলে পৌঁছানো যাবে না। Number one, military force challenge.
পৃথিবীর দিকে তাকান, ইসলামী মুভমেন্টগুলো দিকে তাকান, যেখানে ইসলামী মুভমেন্ট অগ্রসর হয়েছে, রাষ্ট্র ক্ষমতার কাছাকাছি চলে গেছে, সেখানেই যেই শক্তিটা প্রথম আঘাত আস, যেই শক্তির পক্ষ থেকে আঘাত আসছে, যে প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে, কেড়ে নেওয়া হয়েছে ক্ষমতা, নেতৃত্ব, সেই জায়গায় এই ফোর্সটাই হলো সবচেয়ে বেশি কাজ করে। এবং এটা একটা বড় চ্যালেঞ্জ, এবং এই চ্যালেঞ্জ মোকাবেলা এই জায়গায় আমাদের নিজেদের অবস্থান তৈরি করতে হবে। নাম্বার টু, ইকোনমিক চ্যালেঞ্জ, অর্থনৈতিক চ্যালেঞ্জ, এটা একটা বড় চ্যালেঞ্জ আমাদের জন্য। বিশ্ব মুসলিম বিশ্ব, আমরা এই দিক থেকে অনেক পিছিয়ে। আমাদের অর্থনৈতিক অবরোধ দিলেই আমরা দুর্বল হয়ে যাই। সুতরাং এই অর্থনৈতিক অবরোধ দেওয়ার পরও আমরা যেন এই চ্যালেঞ্জ মোকাবেলা করে সামনের দিকে অগ্রসর হতে পারি, এবার প্রশ্ন। দেখুন, ইরাক ইরান যখন যুদ্ধ, ইরাক কুয়েত যুদ্ধ চলছিল, ইরাক এবং কুয়েতের মধ্যে যখন যুদ্ধ চলছে, আমেরিকা মানে পশ্চিমা বিশ্বের পলিসিগুলো হলো প্রথমে ইরাক ইরান যুদ্ধ লাগাই দিল, দিয়ে ইরাককে সহযোগিতা করে ইরানকে দুর্বল করার চেষ্টা করেছিল, ইরানকে ধ্বংস করার চেষ্টা করেছিল। এখন তারা যখন ইরাককে যখন তাদের অস্ত্র, তাদের গোলাবারুদ দিয়ে যখন সহযোগিতা করলো, তারা তো জানে ইরাকের হাতে এখন কি আছে। সুতরাং ইরাক যখন একটু শক্তিশালী হলো, তখন ইরাককে ধ্বংস করতে হবে, তাকে দুর্বল করতে হবে, কারণ এই শক্তি রাখা যাবে না, তারা জানে কার হাতে কি আছে। সুতরাং তাকে ধ্বংস করার জন্য আবার কুয়েতের সাথে যুদ্ধ বাঁধিয়ে দিল, কুয়েতের পক্ষ তারা অবলম্বন করলো। এই জায়গায় মধ্যস্থতাকারী হিসেবে নাজিমুদ্দিন আরবাকান, তখন তুরস্কের তিনি ভাইস প্রেসিডেন্ট ছিলেন, তিনি আসলেন মধ্যস্থতাকারী হিসেবে, যে মুসলিম বিশ্বের মধ্যে, মধ্যপ্রাচ্যের মধ্যে যেন যুদ্ধ না লাগে। তিনি মধ্যস্থতাকারী হিসেবে আসলেন, দুই পক্ষকে তিনি বুঝাচ্ছেন। তো সাদ্দাম হোসেনের কাছে গেলেন, বললেন, সাদ্দাম হোসেন, আমেরিকা ইউরোপ তোমাকে অবরোধ দিয়েছে, অর্থনীতি অবরোধ দিয়েছে, বাণিজ্যিক অবরোধ দিয়েছে, এই অবস্থায় তুমি কতদিন টিকবা, কতদিন চলবা, তুমি পারবা ওদের সাথে? তো সাদ্দাম হোসেন বললেন, দেখুন, আমি পনেরো বছর পর্যন্ত এই অবস্থায় চলতে পারবো, পনেরো বছর পর্যন্ত আমার কোনো সমস্যা হবে না। পনেরো বছর পরে কি হবে এটা পরের বিষয়, এর মধ্যে আবার হয়তো বাকি প্রস্তুতি আমাদের নিতে হবে। তিনি বললেন, আমার দেশের যে খেজুর আছে, আর কিছু না তুলে খেজুর খেয়েও আমরা পনেরো বছর পর্যন্ত টিকে যেতে পারবো। তার মানে তার একটা অর্থনৈতিক একটা ভিত্তি ছিল সেই সময়, তার সাহস ছিল যে আমার যে অর্থনীতি এখন আছে, আমার দেশে যে সম্পদ আছে, আমাকে যদি চতুর্দিক থেকে অবরোধ করে রাখা হয়, তারপর পনেরো বছর পর্যন্ত আমি চলে যাবো, টিকে থাকবো।
এই ধরনের চ্যালেঞ্জ মোকাবেলার জন্য এই ধরনের মানসিক এবং বাস্তবিক পদক্ষেপ, যোগ্যতা আমাদের থাকতে হবে। যে আমাকে বিশ বছর অবরোধ করে ইরান, একের পরে এক অবরোধ ইউরোপ আমেরিকার পক্ষ থেকে, কিন্তু কোনো অবরোধ কিন্তু ইরানকে থামিয়ে রাখতে পারেনি, অগ্রসর হয়ে গেছে সামনের দিকে। এই জন্য ইকোনমিক চ্যালেঞ্জ একটা বড় চ্যালেঞ্জ আমাদের জন্য, যেন এই চ্যালেঞ্জ আসলে আমরা যেন মোকাবেলা করতে পারি, সেই যোগ্যতা দক্ষতা আমাদের মধ্যে থাকতে হবে। নাম্বার থ্রি, কালচারাল চ্যালেঞ্জ, খুবই বিগ চ্যালেঞ্জ একটা আমাদের জন্য। কারণ আমরা আমরা এইখানেও আমরা যারা আছি, আপনাদেরকে যদি প্রশ্ন করি, একজন মুসলমান হিসেবে আমাদের সংস্কৃতিটা কি? এটা এখন আমরাও আমরা যে সংস্কৃতি এখন লালন করি, একেবারে মাথা থেকে পা পর্যন্ত যদি বলি, এখানে মুসলমান সংস্কৃতি কি আর আমরা কি লালন করছি, এখানেও আমাদের অনেক গলদ আছে। আমরা ভিন্ন সংস্কৃতি গ্রহণ করে ফেলেছি, আমরাও বুঝি না যে কোনটা আমাদের কোনটা হলো বিজাতীয়। এইভাবেই আমাদেরকে গ্রাস করে ফেলা হয়েছে। কারণ আপনার একটা পলিটিক্যাল বিপ্লবের পূর্ব শর্ত হলো সাংস্কৃতিক বিপ্লব। সাংস্কৃতিক বিপ্লব দিয়েই কিন্তু মানুষকে চেঞ্জ করে ফেলা যায়। আজকে ওয়েস্টার্ন ইন্ডিয়ান কালচার আমাদের মধ্যে একাকার হয়ে গিয়ে আমাদের নিজস্ব সংস্কৃতিকে ভুলিয়ে দিয়েছে। আমরা বুঝতেই পারি না আমরা কোন সংস্কৃতি, যে সংস্কৃতির মধ্য দিয়ে আমরা ভিন্নভাবে, এই যে ব্রিটিশরা যখন শাসন করছিল ভারতীয় উপমহাদেশ, দুইশত বছর শাসন করাকালীন সময়ে এই জায়গায় তারা একটা গবেষণার টিম নিয়োগ করেছে। তারা চিন্তা করেছে কিভাবে আমরা একটা সময় চলে যাব এখান থেকে, বাট আমরা চলে যাওয়ার পরেও এই ভারতীয় উপমহাদেশকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, কিভাবে শাসন করব আমরা। গবেষণা মানে তারা চিন্তা করার পরে যেটা শিক্ষা ব্যবস্থার একটা আমূল পরিবর্তন আনতে চাইলো এবং তারা একটা পরিকল্পনা গ্রহণ করলো যে আমরা ভারতীয় উপমহাদেশে আমাদের শিক্ষা সংস্কৃতি দিয়ে আমরা এমন একটা গ্রুপ তৈরি করতে চাই, এমন একটা দল এখানে আমরা তৈরি করতে চাই, তারা রক্তে মাংসে হবে এক একজন ভারতীয়। সে মুসলমান পরিচয় দেবে, সে হিন্দু পরিচয় দেবে, বাট তার কৃষ্টি কালচার, তার অন্তরের দিক থেকে সে এক একজন ইংরেজ। সব কিছুই তার হলো ইংরেজের আচরণ, ওই ওয়েস্টার্ন আচরণ, বাট সে বলবে আমি মুসলমান, আমি হিন্দু। এই গ্রুপটাকে দিয়েই তিনি তারা হলো এই ভারতীয় উপমহাদেশকে পরিচালনা করবে। এবং তাই হচ্ছে, আজও পর্যন্ত আমরা সেখান থেকে বেরিয়ে আসতে পারিনি।